আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
এগিয়ে যাচ্ছে মার্কিন নৌবহর, যুদ্ধের দ্বিগুণ প্রস্তুতি ইরানের। গাজায় নতুন করে হামলা চলছে, নিহত অন্তত ১৯। ইসরায়েলের কাছে ৬৫০ কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। ইইউ দেশগুলোর সশস্ত্র বাহিনীকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করছে ইরান। গাজার রাফাহ সীমান্ত আংশিকভাবে খুলে দিচ্ছে ইসরায়েল।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মাঝে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মার্কিন নৌবহরের অবস্থান পরিবর্তন এবং ইরানের সামরিক প্রস্তুতির খবর সামনে আসায়। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং গোয়েন্দা সংস্থাগুলোর দেওয়া তথ্য অনুযায়ী, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের শক্তিশালী নৌবহরকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ জলসীমায় মোতায়েন করতে শুরু করেছে, যা মূলত ইরানের সম্ভাব্য পদক্ষেপগুলোকে মোকাবিলা করার একটি বড় প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে তেহরানও হাত গুটিয়ে বসেনি। তারাও তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী করার ঘোষণা দিয়েছে এবং দেশটির ভূগর্ভস্থ মিসাইল সিটিগুলোতে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই শক্তির প্রদর্শন কি শেষ পর্যন্ত বড় কোনো সংঘাতের দিকে মোড় নেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। মার্কিন পেন্টাগন থেকে জানানো হয়েছে যে এই অঞ্চলে তাদের মিত্রদের সুরক্ষা নিশ্চিত করতে এবং সমুদ্রপথে বাণিজ্যের নিরাপত্তা দিতেই তারা অতিরিক্ত যুদ্ধজাহাজ এবং বিমানবাহী রণতরী পাঠাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, মার্কিন এই পদক্ষেপ সরাসরি ইরানকে একটি কড়া বার্তা দেওয়ার চেষ্টা। তবে ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে যে তাদের জলসীমায় কোনো ধরনের উস্কানি দেওয়া হলে তারা কঠোর জবাব দিতে প্রস্তুত। ইরানের আইআরজিসি বা রেভলিউশনারি গার্ডের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের নৌবাহিনী এবং বিমান বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো ধরনের পরিস্থিতি সামাল দিতে তারা এখন আগের চেয়ে অনেক বেশি সজ্জিত। বিশেষ করে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালীতে ইরানের নজরদারি কয়েক গুণ বাড়ানো হয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যদি সত্যিই কোনো সংঘর্ষ শুরু হয়, তবে তার প্রভাব বিশ্ব অর্থনীতিতে, বিশেষ করে জ্বালানি তেলের বাজারে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। আমরা জানি যে বিশ্বের তেলের বড় একটি অংশ এই রুট দিয়েই যাতায়াত করে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের এই ধরনের তথ্যমূলক এবং বিশ্লেষণধর্মী সংবাদ নিয়মিত পেতে চান, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে কোনো update মিস না হয়। ইরান এবং আমেরিকার এই মুখোমুখি অবস্থান কেবল এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পুরো অঞ্চলের ভূ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এর মাঝেই মার্কিন গোয়েন্দা ড্রোনগুলো নিয়মিত টহল দিচ্ছে এবং ইরানের গতিবিধি পর্যবেক্ষণ করছে। ইরানও তাদের উন্নত রাডার এবং প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে, যাতে যে কোনো আকাশপথের হামলা প্রতিহত করা যায়। এই ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে সাধারণ মানুষ এবং শান্তিকামী বিশ্ব এখন গভীর উদ্বেগের সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
গাজার বর্তমান পরিস্থিতি নিয়ে বলতে গেলে বুক ফেটে যায়, কারণ সেখানে নতুন করে চালানো হামলায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে এবং সর্বশেষ খবরে জানা গেছে যে অন্তত ১৯ জন প্রাণ হারিয়েছেন। ইসরায়েলি বাহিনী গাজার বিভিন্ন এলাকায় তাদের অভিযান জোরদার করেছে এবং জনবহুল এলাকাগুলোতে বিমান হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ উঠছে। স্থানীয় হাসপাতাল এবং উদ্ধারকারী কর্মীদের তথ্য মতে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ ধ্বংসস্তূপের নিচে আরও অনেকে আটকা পড়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। বন্ধুরা, এই মানবিক বিপর্যয় নিয়ে আপনাদের ভাবনা কি? গাজার সাধারণ মানুষের এই কষ্ট কি বিশ্ববিবেককে নাড়া দিচ্ছে না? আপনারা আপনাদের মন্তব্য নিচে শেয়ার করুন। হামলায় বিশেষ করে আবাসিক ভবন এবং অস্থায়ী তাঁবুগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানা যাচ্ছে, যা সাধারণ মানুষের আশ্রয়স্থল ছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে ওষুধের তীব্র সংকট এবং বিদ্যুৎ না থাকায় আহতদের চিকিৎসা দিতে চিকিৎসকদের হিমশিম খেতে হচ্ছে। আমরা যদি একটু প্রেক্ষাপট দেখি, তবে দেখব যে গাজায় দীর্ঘ সময় ধরে চলা এই অস্থিরতা সাধারণ মানুষের জীবনকে পুরোপুরি বিপর্যস্ত করে তুলেছে। প্রতিদিন শত শত মানুষ ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে বারবার যুদ্ধবিরতির আহ্বান জানানো হলেও মাঠ পর্যায়ে তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা কেবল মানবিক সংকটই বাড়াচ্ছে না, বরং এই অঞ্চলে দীর্ঘস্থায়ী শান্তির সম্ভাবনাকেও ধূলিসাৎ করে দিচ্ছে। গাজার উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল উভয় দিকেই এই নতুন দফার হামলাগুলো চালানো হয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। প্রতিটি হামলার পর কান্নার রোল আর স্বজন হারানোর আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠছে। আপনারা যারা আমাদের সংবাদ দেখছেন, তারা দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে বিশ্বের আরও বেশি মানুষের কাছে এই প্রকৃত চিত্রটি পৌঁছাতে পারে। গাজার এই সংকটময় মুহূর্তে বিশ্বজুড়ে বিভিন্ন সংস্থা ত্রাণের চেষ্টা করলেও সীমান্ত জটিলতার কারণে তা পৌঁছানো কঠিন হয়ে পড়ছে। এই ১৯ জন মানুষের মৃত্যু কেবল সংখ্যা নয়, এর পেছনে রয়েছে ১৯টি পরিবারের স্বপ্ন আর বেঁচে থাকার আকুতি।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সম্প্রতি ইসরায়েলের কাছে ৬৫০ কোটি ডলার মূল্যের অস্ত্র বিক্রির একটি বিশাল প্রস্তাব অনুমোদন করেছে, যা নিয়ে বিশ্বজুড়ে নানা আলোচনা সমালোচনার ঝড় বইছে। এই বিশাল অঙ্কের চুক্তির আওতায় আধুনিক যুদ্ধবিমান, উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সরঞ্জাম এবং বিপুল পরিমাণ গোলাবারুদ ইসরায়েলকে সরবরাহ করা হবে। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে এই অস্ত্র বিক্রির উদ্দেশ্য হল মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সামরিক সক্ষমতা বজায় রাখা এবং তাদের আত্মরক্ষা অধিকারকে সমর্থন জানানো। তবে বন্ধুরা, এই বিশাল অস্ত্র বিক্রির অনুমোদন কি এই অঞ্চলের অশান্ত পরিস্থিতিকে আরও উস্কে দেবে না? আপনারা কি মনে করেন, এই সিদ্ধান্ত কি যুক্তিসঙ্গত? অবশ্যই আপনাদের যুক্তি আমাদের কমেন্টে জানান।
আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করে বলেছে যে, যখন গাজায় মানবিক সংকট চরম পর্যায়ে, তখন এই ধরনের অস্ত্র সরবরাহ কেবল সংঘাতকেই দীর্ঘায়িত করবে। অন্যদিকে মার্কিন কংগ্রেসের অনেক সদস্য এই চুক্তির বিরোধিতা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত জাতীয় নিরাপত্তার স্বার্থে এটি অনুমোদিত হয়েছে। এই অস্ত্রের তালিকার মধ্যে রয়েছে F-15 fighter জেটের মতো অত্যন্ত শক্তিশালী যুদ্ধবিমান এবং জয়েন্ট ডিরেক্ট অ্যাট্যাক মিউনিশন বা JDAM, যা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই চুক্তিটি বাস্তবায়িত হলে ইসরায়েলি বিমান বাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী হিসেবে নিজেদের অবস্থান আরও পাকাপোক্ত করবে। তবে এর বিপরীতে আরব দেশগুলো এবং ইরানের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই কৌশলগত অংশীদারিত্ব বহু বছরের পুরনো হলেও বর্তমান পরিস্থিতিতে এই পরিমাণ বিনিয়োগকে অনেকেই ভিন্ন চোখে দেখছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের পরবর্তী বিশ্লেষণমূলক ভিডিওগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই অস্ত্র বিক্রির অনুমোদনের ফলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য কোন দিকে ঝুঁকে পড়ে, সেটাই এখন দেখার বিষয়। যদিও হোয়াইট হাউস দাবি করছে যে এটি দীর্ঘমেয়াদী প্রতিরক্ষার অংশ, কিন্তু সমালোচকরা বলছেন এটি তাৎক্ষণিক সংঘাতের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। অস্ত্র বিক্রির এই অনুমোদনের খবরটি এমন সময়ে এলো যখন বিশ্বজুড়ে বিভিন্ন দেশ যুদ্ধবিরতির জন্য কূটনৈতিক চাপ দিচ্ছে।
ইরান এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পর্ক এখন নতুন এক তলানিতে গিয়ে ঠেকেছে, কারণ তেহরান ঘোষণা করেছে যে তারা ইইউভুক্ত দেশগুলোর সশস্ত্র বাহিনীকে সন্ত্রাসী হিসেবে তাদের কালো তালিকায় অন্তর্ভুক্ত করছে। এই পদক্ষেপটি মূলত ইউরোপীয় ইউনিয়নের কিছু সাম্প্রতিক সিদ্ধান্তের পাল্টা জবাব হিসেবে দেখা হচ্ছে। ইরান দাবি করেছে যে ইইউভুক্ত দেশগুলো তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে এবং ইরানের ওপর অবৈধ নিষেধাজ্ঞা আরোপ করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। বন্ধুরা, এই ধরনের কূটনৈতিক পাল্টাপাল্টি অবস্থান কি ইউরোপ এবং ইরানের মধ্যে সমঝোতার সব পথ বন্ধ করে দিচ্ছে? আপনাদের কি মনে হয়, ইরান কি সঠিক পথ বেছে নিয়েছে? কমেন্ট বক্সে আপনাদের মতামত আমাদের জন্য খুবই জরুরি। ইরান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এখন থেকে ইউরোপীয় দেশগুলোর সামরিক কর্মকর্তাদের গতিবিধি এবং কার্যক্রমকে ইরানের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা হবে। এর আগে ইউরোপীয় পার্লামেন্ট ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে বা আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার প্রস্তাব দিয়েছিল, যার ফলে ইরানও একই পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সিদ্ধান্তের ফলে পারস্য উপসাগরে ইউরোপীয় জাহাজগুলোর নিরাপত্তা এবং কূটনৈতিক মিশনগুলো ঝুঁকির মুখে পড়তে পারে। তেহরান আরও জানিয়েছে যে তারা এই তালিকার বিষয়ে বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট আন্তর্জাতিক সংস্থাগুলোকে জানাবে এবং তাদের সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ করবে না। আপনারা যদি এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবরের update নিয়মিত পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।
এই ঘটনার ফলে জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেনের মতো দেশগুলোর সাথে ইরানের কূটনৈতিক টানাপোড়েন আরও তীব্র হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন অবশ্য ইরানের এই পদক্ষেপকে উস্কানিমূলক বলে অভিহিত করেছে এবং জানিয়েছে যে তারা তাদের নাগরিকদের এবং বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে। এই পাল্টাপাল্টি তালিকাভুক্তি কেবল কাগজের কলমে সীমাবদ্ধ নয়, এর ফলে সরাসরি সামরিক এবং অর্থনৈতিক সম্পর্কে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পারমাণবিক চুক্তির যে ক্ষীণ আশা বেঁচে ছিল, তা এখন প্রায় অনিশ্চিত হয়ে পড়েছে।
গাজার রাফা সীমান্ত নিয়ে একটি ইতিবাচক খবর সামনে এসেছে। ইসরায়েল এই সীমান্তটি আংশিকভাবে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘদিন ধরে বন্ধ থাকার ফলে গাজায় মানবিক সাহায্যের সরবরাহ প্রায় থমকে গিয়েছিল, যা সেখানে এক চরম দুর্ভিক্ষ এবং চিকিৎসা সংকটের সৃষ্টি করেছিল। এই সিদ্ধান্তের ফলে এখন সীমিত আকারে ত্রাণবাহী ট্রাক, প্রয়োজনীয় ওষুধ এবং জ্বালানি গাজায় প্রবেশ করতে পারবে বলে জানানো হয়েছে। বন্ধুরা, এই সিদ্ধান্ত কি গাজার সাধারণ মানুষের কষ্ট কিছুটা হলেও কমাতে পারবে, নাকি এটি কেবল একটি সাময়িক পদক্ষেপ? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানান। আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। বিশেষ করে জাতিসংঘ এবং বিভিন্ন দাতা সংস্থা বারবার রাফা সীমান্ত খুলে দেওয়ার দাবি জানিয়ে আসছিল, যাতে জীবন রক্ষাকারী সামগ্রী পৌঁছানো যায়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে যে সীমান্তে কড়া নজরদারি এবং তল্লাশি চালানো হবে, যাতে কোনো ধরনের নিষিদ্ধ সামগ্রী বা অস্ত্রের চোরাচালান না হতে পারে। গাজার ভেতরে থাকা সাধারণ মানুষ এখন এই সাহায্যের আশায় প্রহর গুনছেন। সীমিত আকারে সীমান্ত খোলার ফলে হয়তো কিছু মানুষ বিদেশে চিকিৎসার জন্য যাওয়ার সুযোগ পাবেন এবং কিছু পরিবার তাদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী হাতে পাবেন। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, তারা জানেন যে আমরা সবসময় নিরপেক্ষ তথ্য তুলে ধরার চেষ্টা করি। তাই সঠিক সংবাদের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাফা সীমান্ত কেবল একটি গেট নয়, এটি গাজাবাসীর জন্য বহির্বিশ্বের সাথে যুক্ত হওয়ার একমাত্র লাইফলাইন। তবে আংশিক খোলার এই সিদ্ধান্ত কতটুকু টেকসই হবে, তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে, কারণ এর আগেও অনেকবার সীমান্ত খোলা এবং বন্ধের নাটক দেখা গেছে। তবুও বর্তমান ভয়াবহ পরিস্থিতির কথা বিবেচনা করলে এই পদক্ষেপকে অনেকেই মন্দের ভালো হিসাবে দেখছেন। ত্রাণের ট্রাকগুলো সীমান্তে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে এবং সবুজ সংকেত পেলেই সেগুলো গাজার ভেতরে প্রবেশ শুরু করবে।